ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতা এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanto Majumdar বৃহস্পতিবার কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ উত্তরবঙ্গের চা বাগানের শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরেছেন এবং বলেছেন যে কেন্দ্রীয় সরকার চারটি শ্রম আইনের খসড়া নিয়মাবলী আগে থেকে প্রকাশ করার পরেও পশ্চিমবঙ্গ সরকার তা প্রকাশ করেননি। শ্রী মজুমদার দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রম আইনের বাস্তবায়নের অনুমতি দিচ্ছেন না এবং যদি তা বাস্তবায়ন করা হয় তা চা বাগানের শ্রমিকদের দৈনিক মজুরি বৃদ্ধি পাবে। প্রায় বিয়াল্লিশটি চা বাগানের কোনো স্কুল নেই, প্রায় প্রায় সতেরো শতাংশ বাড়িতে বিদ্যুতায়নের অভাব রয়েছে, প্রায় উনিশ পয়েন্ট তিন শতাংশ বাড়িতে অত্যন্ত করুণ অবস্থা, মাত্র ষাট শতাংশ চা বাগানে স্বাস্থ্যসেবা সুবিধা রয়েছে। শ্রী মজুমদার বলেন, তিনি চা বাগান এলাকায় দুর্বল স্বাস্থ্যসেবা সুবিধার দিকেও ইঙ্গিত করেছেন এবং বলেছেন যে রাজ্য শ্রম বিভাগ চা বাগান এলাকায় মোতায়েনের জন্য ডাক্তারদের নিয়োগ করছে। তিনি বলেন, চা বাগানের করুণ পরিস্থিতিতেও পশ্চিমবঙ্গ সরকার চা বাগানের মালিকদের পর্যটনের মতো বিভিন্ন কাজের জন্য বাগানের তিরিশ শতাংশ জমি প্রদান করতে বলেছে। কিন্তু যখন রাজবংশী, গোর্খা এবং আদিবাসীরা প্রধানমন্ত্রী আবাস যোজনা দাবি করার জন্য স্থায়ী জমির দলিল চাইছে, কিন্তু তাদের দেওয়া হচ্ছে না, মিস্টার মজুমদার বলেন। তবে শ্রম আইন বিশেষজ্ঞরা বলছেন যে নতুন শ্রম আইন চা বাগান এলাকার শ্রমিকদের মজুরি বৃদ্ধি করবে না এবং শ্রম সুরক্ষা উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে না এবং চা বাগানের শ্রমিকদের জন্য দুশো ছিয়াত্তরটি বড় চা বাগান এবং প্রায় পাঁচ হাজার ছোট চা বাগান রয়েছে। চা বাগানের শ্রমিকরা ইতিমধ্যেই বিদ্যমান নিম্নতম মজুরি আইনের আওতায় রয়েছে, তবুও রাজ্য সরকার নিম্নতম মজুরি ঘোষণা করতে ধারাবাহিকতাভাবে ব্যর্থ হচ্ছে এবং শ্রম আইনের অধীনেও এই বিধিবদ্ধ কর্তব্য অপরিবর্তিত রয়েছে বলেছেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট পূর্বায়ন চক্রবর্তী, যিনি শ্রম আইনের বিশেষজ্ঞ। মিস্টার চক্রবর্তী বলেন যে শ্রম আইনের প্রয়োগের ফলে রাজ্যের সম্পূর্ণ ব্যর্থতার প্রতিকার হতে পারে না। এছাড়া শ্রম আইনগুলি শ্রম সুরক্ষা উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে এবং চা বাগানের শ্রমিকদের জন্য প্ল্যান্টেন্স লেবার আইনের অধীনে পূর্বে সুরক্ষিত অধিকারগুলি গভীরভাবে দুর্বল করা হচ্ছে। অতএব শ্রম আইন বাস্তবায়নের ফলে উত্তরবঙ্গের বাগান শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত হবে, এই দাবি সম্পূর্ণরূপে ভুল এবং আইনি বাস্তবতার পরিপন্থী, মিস্টার চক্রবর্তী বলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.